এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় খবর এসএসসি দুর্নীতি। তাতে নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী ও তার কন্যা অঙ্কিতা অধিকারী। অভিযোগ ছিল পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী সরকারি স্কুলের চাকরি ভুয়ো। এই অভিযোগের ভিত্তিতে সিবিআই তদন্তের পর হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা। মেখলিগঞ্জ ইন্দিরা গার্লস উচ্চ বিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সহকারী শিক্ষিকা পদ থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। সোমবার সেই বরখাস্তের নির্দেশিকা কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের দফতর ঘুরে পৌঁছে গিয়েছে ওই স্কুলে। যত টাকা বেতন পেয়েছেন তা মন্ত্রীকন্যাকে দুই কিস্তিতে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 3.5 বছর অঙ্কিতা চাকরি করেছেন, কত টাকা ফেরত দিতে হবে তাকে? 2018 সালের 24শে নভেম্বর ইন্দিরা উচ্চ বালিকা বিদ্যালয়ে যোগ দিয়েছিলেন অঙ্কিতা। রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা হিসেবে তিনি পড়িয়েছেন 41 মাস, সেটাই দুই কিস্তিতে ফেরত দিতে হবে অঙ্কিতাকে। জানা গিয়েছে 39,000-এর কাছাকাছি বেতনে চাকরি জীবন শুরু করেছিলেন অঙ্কিতা। শেষ বেতন পেয়েছেন 47,000 টাকা। সব মিলিয়ে 41 মাসে তিনি বেতন তুলেছেন প্রায় 16 লক্ষ টাকা। দুই কিস্তিতে 16 লক্ষ টাকা ফেরাতে হবে অঙ্কিতাকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছেন 7ই জুন প্রথম কিস্তি দিতে হবে, আর দ্বিতীয় কিস্তি দিতে হবে 7ই জুলাই। 2017 সালের নভেম্বরে এসএসসি পরীক্ষার দ্বিতীয় মেধা তালিকায় অঙ্কিতার নাম ওঠে। ওই মেধা তালিকার 20 নম্বরে যে এসএসসি পরীক্ষার্থীর নাম ছিল তার থেকে 16 নম্বর কম পেয়েছিলেন মন্ত্রীকন্যা। বাবার প্রভাব খাটিয়ে অঙ্কিতার বিরুদ্ধে অবৈধভাবে শিক্ষকতা চাকরি নেওয়ার অভিযোগ উঠেছিল। ববিতা সরকার নামে এক এসএসসি পরীক্ষার্থীর মামলায় শুনানির পর বেআইনিভাবে নিয়োগ হয়েছে বলে জানিয়েছে হাইকোর্ট। অঙ্কিতাকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশও দেওয়া হয়েছে। শিক্ষক হিসেবেও পরিচয় দিতে পারবেন না তিনি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন প্রায় 41 মাসের বেতন দুই কিস্তিতে ফেরত দিতে হবে অঙ্কিতাকে। Bureau report, NBTV.